আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিলের তেল এবং তিলের খোলের কিছু উপকারিতা সম্পর্কে জানাবো। তিলের তেল ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। তিলের তেল শরীরে দিলে চামড়া নরম থাকে এবং তিলের তেল কিন্তু প্রাকৃতিক সানস্ক্রিন হিসেবেও কাজ করে। তিলের তেল চেহারায় দিলে চেহারার যদি কোনো দাগ থাকে, মেস্তা থাকে, সেগুলোও ধীরে ধীরে চলে যায় এবং বার্ধক্যের ছাপও ধীরে ধীরে কমতে থাকে। আপনারা অনেকেই হয়তো জানেন যে তিলের খৈল পশু পাখির খাবার হিসেবে ব্যবহার হয়, কিন্তু এগুলো কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। আগে যখন এত সাবান শ্যাম্পুর প্রচলন ছিল না, তখনকার মানুষ কিন্তু তিলের খৈলকে শ্যাম্পু হিসেবে ব্যবহার করত এবং তিলের গাছ পুড়িয়ে যে ছাই হয় সেটাকে কাপড় ধোয়ার জন্য ব্যবহার করত। তো আজকে আমরা তিলের খৈলকে শ্যাম্পু হিসেবে ব্যবহার করে দেখাবো। এর জন্য আমরা একটা বাটিতে সামান্য পরিমাণে তিলের খৈল নিয়ে নিলাম। তাতে আমরা এক গ্লাস পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমরা কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার ফলে তিলের খৈলটা কিন্তু নরম একটা পেস্টের মতো হয়ে যাবে। আমরা এতে আরও সামান্য পরিমাণে পানি দিয়ে আরেকটু তরল করে নেব, যাতে মাথায় দিতে সুবিধা হয়। তো দেখুন, তিলের খৈলটা কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার আমরা এটাকে আস্তে আস্তে হাত দিয়ে ভালোভাবে মাথায় লাগিয়ে নেব। তিলের খৈল এভাবে ভিজিয়ে মাথায় দেওয়ার ফলে চুল পাকা কমে যাবে এবং চুলের গোড়া মজবুত হবে, চুল পড়াও কিন্তু ধীরে ধীরে কমে যাবে এবং চুল কিন্তু খুবই সুন্দর সিল্কি হবে। তো দেখুন, আমরা হাতের সাহায্যে খুব সুন্দরভাবে প্রত্যেকটা চুলের গোড়ায় ভালোভাবে তিলের খৈলটাকে লাগিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে সময় নিয়ে ভালোভাবে মাথায় তিলের খৈলটাকে লাগিয়ে নেবেন। লাগানোর পর আমরা প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেখে দেব। আপনারা কিন্তু তিলের খৈলটাকে বাজারে কিনতে পাবেন, কিন্তু অনেক সময় তিলের খৈলের সাথে সরিষার খৈলও মেশানো থাকে। তা আপনারা চাইলে ওইটাও দিতে পারেন, ওইটাও কিন্তু অনেক উপকারী হবে। তো তিলের খৈলটা কিন্তু আমরা খুবই সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে আমরা এটাকে আবারও বলছি 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর আমরা পানি দিয়ে খুব ভালোভাবে মাথাটাকে ধুয়ে নেব। আপনাদের কাছে যদি চুলটা কিছুটা আঠা আঠা মনে হয়, তাহলে কিন্তু আপনারা সামান্য পরিমাণে শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালোভাবে ধুয়ে নিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের চুলটা কিন্তু আর পাকবে না এবং চুলটা খুবই সুন্দর হবে ধীরে ধীরে। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।